আমার বেতনের একটা অংশ ঠিকাদারকে দিতে হয়, বাধ্যতামূলক তারা আমাদের কাছ থেকে জোর করে নিয়ে নেয়। আমার ভাই ব্রাদারদের ব্লাইন্ড চেক সই করে রেখে দেয় তারা।
ঠিকাদারকে হটিয়ে সরকার যেই পার্সেন্টেজটা ঠিকাদারকে দিচ্ছে সেই 10% টাকা সরকারের লাভ হইতো অথবা আমাদের পকেটে আসতো।
ঠিকাদার হটিয়ে স্ব স্ব প্রতিষ্ঠানে নিয়োগ দিতে হবে। আমার আউটসোর্সিং ভাই বোনেরা যারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, চরাঞ্চল থেকে তাদের মূল্যবান সময় নষ্ট করে, অর্থ নষ্ট করে আজকে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করতেছে, তাদের একটাই দাবি যে স্ব স্ব প্রতিষ্ঠানে আউটসোর্সিংয়ের যে নীতিমালা আছে সেই নীতিমালার আলোকে ঠিকাদার হটিয়ে স্ব স্ব প্রতিষ্ঠানে নিয়োগ দিতে হবে। তার কারণ এই ঠিকাদার থাকার কারণে আমরা আমাদের যে শ্রম আইনের যে দাবিগুলো আছে, যে অধিকার আছে, এটা আমরা পাচ্ছি না। আমরা আমাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছি, আমরা আমাদের প্রাপ্য মজুরি থেকে বঞ্চিত হচ্ছি। ঠিকাদার থাকার ফলে আমার বেতনের একটা অংশ ঠিকাদারকে দিতে হয়, বাধ্যতামূলক তারা আমাদের কাছ থেকে জোর করে নিয়ে নেয়। আমার ভাই ব্রাদারদের ব্লাইন্ড চেক সই করে রেখে দেয় তারা। তারা তাদের মতন আমার বেতনের টাকা উঠাবে, উঠিয়ে তারা তাদের একটা পার্সেন্টেজ রেখে বাদবাকি টাকা আমাদেরকে দিবে। এই জন্য আমরা বলছি ঠিকাদারকে অন্য সাইডে ইনভেস্ট করে মানুষ বেচা কেনা, বাংলাদেশের মানুষ বেচা কেনা ঠিকাদারের থেকে বন্ধ করতে হবে।
আন্দোলন কমিটির সম্মানিত সভাপতি এবং সম্মানিত সাধারণ সম্পাদক এবং আন্দোলন কমিটির পরিচালনা কমিটির পক্ষ থেকে মন্ত্রণালয়ে ওনাদেরকে ডাকানো হয়েছে। ওনারা মন্ত্রণালয়ে গেছেন, বারবার ওনারা একই কথা বলতেছেন যে আপনাদের দাবি যৌক্তিক, আপনাদের যৌক্তিক দাবি পূরণ করার জন্য আমরা চেষ্টা করব। কিন্তু ওনারা ডেটের পর ডেট দিয়ে যাচ্ছে, কিন্তু এরপরেও আমাদের কোনো যৌক্তিক কোনো দাবি যে নীতিমালাগুলোতে প্রকাশ করা হয়েছিল 2025-এ, ওই নীতিমালায় যৌক্তিক দাবিগুলো উপস্থাপন করা হয়নি। এবং যৌক্তিক যেই নীতিমালাতে যেই বাড়তি বেতন উল্লেখ করা হয়েছে, বাড়তি বেতনও কোনো প্রতিষ্ঠানে দেওয়া হয়নি। এবং ওইখানে উল্লেখ আছে যে কর্মঘণ্টার অতিরিক্ত যদি কাউকে খাটানো হয় তাহলে তাকে অধিকাল দিতে হবে, কর্মঘণ্টা ওভারটাইম দিতে হবে। সেই ওভারটাইমগুলো নীতিমালা অনুসারেই ফলো করা হচ্ছে না। এজন্য আমরা চাচ্ছি যে ঠিকাদারকে হটিয়ে সরকার যেই পার্সেন্টেজটা ঠিকাদারকে দিচ্ছে সেই 10% টাকা সরকারের লাভ হইতো অথবা আমাদের পকেটে আসতো, সেটা শুধু শুধু ঠিকাদারকে দেওয়া হচ্ছে। এই কারণে বারবার যে আশ্বাস দেওয়া হচ্ছে সেই আশ্বাসগুলো না দিয়ে আমরা চাচ্ছি সরকার একটা পূর্ণাঙ্গ নীতিমালা প্রকাশ করুক, যার দ্বারা পুরো বাংলাদেশের 6 লক্ষ আউটসোর্সিং পরিবারের সকলের দুর্দশা দূর হয়।
আমরা আমাদের দাবি যদি আজকে এখান থেকে সম্পূর্ণভাবে নিয়ে যাব, যদি না হয় আমরা এখানে অবস্থান কর্মসূচি করব এবং আমাদের যারা নেতৃবৃন্দ আছে, কমিটি যারা সিনিয়র যারা আছে তাদেরকে আমরা ফলো করব। হ্যাঁ, আর সরকার আমাদের এই দাবিটা কেন মানতেছে না, এটা আমাদের তাদের কাছে প্রশ্ন। হ্যাঁ, আজকে আমরা দীর্ঘদিন যাবত অনেক কষ্টের মধ্যে আছি আমাদের পরিবারদেরকে নিয়ে। আমরা মনে করেন ঘর ভাড়া ঠিক মতন দিতে পারি না, খাওয়া দাওয়া করতে পারি না, স্কুলের বেতন আমাদের বাচ্চাদেরকে দিতে পারি না, ভালো স্কুলে পড়ালেখা করার সুযোগ দিতে পারি না। এখন আমাদের মনে করেন যে এক মাসের বেতন ওই মাস, এই মাসেরটা ওই মাস, এইভাবে 5 মাস 6 মাস পর পর বেতন দেয়। এখন আমরা চাই যে আমাদের এই ন্যায্য দাবিটা সরকার যাতে মাইনা নেয়।